আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে যে ফেসবুক মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম। সত্যি কি ফেসবুক মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করা যায়? বিষয়টি জানার আগে আমাদের জানা প্রয়োজন যে ফেসবুক কেন আমাদের টাকা দেয়। ভিউয়ার্স, আমরা আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজে যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলোর মাঝে মাঝে কিছু বিজ্ঞাপন প্রচার হয় বিভিন্ন ব্র্যান্ড বা কোম্পানির পক্ষ থেকে, এবং সেই ব্র্যান্ড বা কোম্পানির পক্ষ থেকে যে রেভিনিউগুলো কালেক্ট হয় তার একটি নির্দিষ্ট অংশ ফেসবুক কর্তৃপক্ষ আমাদের দিয়ে থাকে। তো ফেসবুকে সত্যি কি মনিটাইজেশন ছাড়া টাকা ইনকাম করা যায়, এ সংক্রান্ত একটি সেটিংস ফেসবুক কর্তৃপক্ষ অ্যাড করে রেখেছেন। তো কি সেই সেটিংস, চলুন সেটি আগে দেখে আসি।
ফেসবুকে আপনি যে ভিডিওগুলো পোস্ট করেন সেই ভিডিওতে অ্যাড শো করবে এবং সেখান থেকে টাকা ইনকাম হবে। এই সেটিংসটি করার জন্য আপনার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে এবং এর মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তো এর জন্য ফেসবুক অ্যাপসটি আমি ওপেন করলাম। আমার যেহেতু ফেসবুকে লগ ইন করা আছে সেই ক্ষেত্রে এইরকম ইন্টারফেস শো করবে। উপরের ডান দিকে দেখুন থ্রি ডট বা থ্রি লাইন নামে একটা অপশান আছে, এইখানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে এইরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। উপরের ডান দিকের কোনায় সেটিংস আইকন দেখতে পাবেন, অথবা নিচের দিকে আসলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি পাবেন। এর যে কোনো একটির উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। তো আমি উপরের ডান দিকের সেটিংস আইকন আছে এর উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিলে এইরকম ইন্টারফেস শো করবে। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে প্রিফারেন্স নামে একটি অপশান পাবেন এবং এর আন্ডারে অনেকগুলো অপশান পাবেন। সবার নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি অপশান খুঁজে পাবেন, সেটি হচ্ছে ads in content that you are created. এই অপশানের উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। সবার উপরে লেখা আছে show ads on your videos এবং তার নিচে বেশ কিছু লেখা আছে ইংলিশে। এটা বাংলা করলে এরকম হবে যে আপনার নিজস্ব যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেই ভিডিওগুলো এই অপশানটা যদি অন করে দেওয়া হয় তাহলে সেই ভিডিওতে অ্যাড শো করবে এবং এই অপশানটা যদি বন্ধ করে রাখেন তাহলে এই অ্যাড শো করবে না। এটাই হচ্ছে মূলত এই সেটিংস। তো এখান দিকে ডান দিকে এই বাটনটা টেনে এটা এভাবে অন করে দিবেন। এখন আপনি যে নিজস্ব ভিডিওগুলো আপলোড করবেন আপনার সেই ভিডিওতে অ্যাড শো করবে।
এই সেটিংসের মাধ্যমে আপনি আপনার ফেসবুকে বিজ্ঞাপন প্রচারের অনুমতি দিলেন। ফেসবুক কর্তৃপক্ষ আপনার এই অনুমতি পাওয়ার পরে আপনার যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন, আপনার সেই আপলোডকৃত ভিডিওর মাঝে মাঝে ফেসবুক কর্তৃপক্ষ তাদের নিজের স্বার্থে কিছু বিজ্ঞাপন প্লে করবে এবং সেখান থেকে রেভিনিউ কালেক্ট করবে। সেটা আপনাকে দেওয়া হবে না, শুধু ফেসবুক কর্তৃপক্ষ পাবে। আপনি যদি এই রেভিনিউর শেয়ার পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো মানতে হবে এবং মনিটাইজেশন অন করতে হবে। মনিটাইজেশন অন করার পরেই কেবলমাত্র আপনি রেভিনিউয়ের শেয়ার পাবেন। তো আশা করি আমি আপনাদের বিষয়টি বুঝাইতে পেরেছি।